nazmun munira nancy একজন বাংলাদেশি গায়িকা। প্রজাপতি দু হাজার এগারো চলচ্চিত্রে প্লেব্যাকের জন্য তিনি শ্রেষ্ঠ মহিলা নেপথ্য গায়িকা হিসেবে বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়লাভ করেছিলেন। nazmun munira nancy একজন বাংলাদেশি গায়িকা। তিনি ছয়বার মেরিল প্রথম আলো পুরস্কার সেরা মহিলা গায়িকা পুরস্কার লাভ করেন। কর্মজীবন। nancy দুই হাজার দুই সালে তার কর্মজীবন শুরু করেন। তিনি টেলিভিশনের জন্য বেশ কয়েকটি জিঙ্গেল গেয়েছেন। তিনি দুই হাজার দুই সালে বাংলাদেশ বেতার একজন নজরুল আধুনিক লোক সঙ্গীত গায়িকা হিসেবে তালিকাভুক্ত শিল্পী হন। দুই হাজার নয় সালে তিনি তার প্রথম অ্যালবাম ভালোবাসা অধরা প্রকাশ করেন। ব্যক্তিগত জীবন। দু হাজার ছয় সালে nancy আবু সৈয়দ সৌরভ নামে একজন ব্যবসায়ীকে বিয়ে করেন এবং রোদেলা নামে তিন বছরের একটি কন্যা সন্তান রয়েছে। দু হাজার তেরো সালের চৌঠা মার্চ তারিখে nancy দ্বিতীয়বার ময়মনসিংহ সিটি কর্পোরেশনের কর্মচারী নাজিমুজ্জামান জায়েদকে বিয়ে করেন। দু হাজার চোদ্দ সালের আটই জানুয়ারিতে ন্যান্সির একটি কন্যা নাইলার জন্ম হয়। দু হাজার চোদ্দ সালের আগস্টে নেত্রকোনা জেলায় তার বাবার বাড়িতে nancy অতিরিক্ত ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। তার বাবা নিয়ামুল হক দশই আগস্ট দু হাজার বিশ এ পঁয়ষট্টি বছর বয়সে মারা যান। nancy গানের কারণে প্রেমের পরে দু হাজার একুশ সালে যোগ অনুপম music এর চিফ অপারেটিং অফিসার সিওও গীতিকার mohsin mehdi কে বিয়ে করেন। দু হাজার বাইশ সালে তেরোই জানুয়ারি nancy তার তৃতীয় সন্তান মেহনাজের সাথে তার গর্ভধারণের ঘোষণা দেন। দু হাজার ছয় সালে ভালোবেসে বিয়ে করেন ব্যবসায়ী আবু সাইদ সৌরভকে। আবু সাইদ সৌরভকে আনুষ্ঠানিকভাবে দুই হাজার বারো সালে চোদ্দই মে ছয় বছরের সংসার জীবনের ইতি টানেন nazmun munira nancy. দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী nazmun munira nancy ও তার দ্বিতীয় স্বামী nazimuzzaman zaid অনেকদিন ধরেই একসঙ্গে থাকছেন না।
নিজের ভেরিফাইড facebook পেজে বিষয়টি নিশ্চিত করেছেন এই গায়িকা। ন্যান্সি লিখেছেন, আমি এবং জায়েদ দীর্ঘদিন দীর্ঘদিন ধরেই আলাদা থাকছি, তবে মাঝে মধ্যেই আমাদের দেখা অথবা ফোনালাপ হয়। আমার এবং জায়েদের একমাত্র কন্যা সন্তান নাইলা তার বাবার সাথেই থাকে। নাইলাকে নিজের কাছে রাখবার সিদ্ধান্ত এককভাবে জায়েদের। যেহেতু স্বামী স্ত্রীর বাইরেও আমরা দীর্ঘদিনের বন্ধু, কাজেই বোঝাপড়াটা মন্দ নয়। তবে নাটকীয়ভাবে বলবো না আমরা আজীবন বন্ধু থেকে যাব। কিছু বৈরী সম্পর্ক তৈরি না হলে নিশ্চয়ই আলাদা থাকতাম না। কে সঠিক কে বেঠিক এ নিয়ে ফিসফিস করবার কিছুই নেই। আমাকে অথবা জায়েদকে সরাসরি জিজ্ঞেস করলেই হয়। আর হ্যাঁ, আমাদের এখনও বিচ্ছেদ হয়নি, হলে নিশ্চয়ই সবাইকে জানিয়ে দেয়া হবে। ন্যান্সি আরও লিখেছেন, নতুন জীবনে কি করব সেটা আপাতত আমি নিজেই ভাবছি না। দয়া করে আপনারাও মানসিক চাপ নেবেন না। আপনারাও ভালো থাকুন, আমাদেরও ভালো থাকতে দিন। জীবন থেমে থাকে না, নিশ্চিত নতুন করে পথ চলা শুরু করব। তবে এটাও নিশ্চিত, আমার নতুন পথ চলায় কাছের মানুষরাই আমন্ত্রিত হবেন, বহিরাগতদের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে। প্রসঙ্গত, দু হাজার তেরো সালের চৌঠা মার্চ ময়মনসিংহ পৌরসভার কর্মকর্তা nazimuzzaman জায়েদকে বিয়ে করেন ন্যান্সি। তাদের সংসারে নাইলা নামে একটি কন্যা রয়েছে। এর আগে দুই হাজার ছয় সালে ন্যান্সি ভালোবেসে বিয়ে করেন ব্যবসায়ী আবু সাইদ সৌরভকে। দুই হাজার বারো সালের চব্বিশে মে আনুষ্ঠানিকভাবে ছয় বছরের সংসার জীবনের ইতি টানেন তারা। সেই সংসারে রোদেলা নামে ন্যান্সির আরও একটি মেয়ে রয়েছে, যে কারণে দ্বিতীয় স্বামী থেকেও আলাদা থাকছেন ন্যান্সি। বন্ধুরা, খবরে প্রকাশ, জনপ্রিয় কণ্ঠশিল্পী nazmun munira nancy ও তার স্বামী nazimuzzaman zaid অনেকদিন ধরেই একসঙ্গে থাকছেন না। একত্রিশে ডিসেম্বরে বিষয়ে কণ্ঠশিল্পী ন্যান্সির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি নিশ্চিত করেন। বিচ্ছেদের গুঞ্জন শোনা যেতে থাকে শোবিজ অঙ্গনে। সেদিন কী কারণে একসঙ্গে থাকছেন না এ বিষয়ে কিছুই না বললেও ভক্তদের উদ্দেশ্যে এবার বিষয়টি খোলাসা করেছেন ন্যান্সি। তিনি স্পষ্টভাবে বলেন, বিচ্ছেদের জন্য নয়, স্বামীর সঙ্গে দাম্পত্য সম্পর্কটাকে সম্পর্কটাকে আরেকটু ঝালিয়ে রঙিন করে তুলতেই আলাদা থাকছেন তিনি। বিচ্ছেদের মতো কোনো সিদ্ধান্ত আমরা নিইনি, স্বামীর ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই। একে অপরকে আরও বেশি করে অনুভব অনুভূত করতে আলাদা থাকছেন বলে জানান ন্যান্সি। বন্ধুরা, এখানে বলে রাখা ভালো যে ন্যান্সি এবং জায়েদ বন্ধু বলে দাবি করলেও বন্ধু হলেও চূড়ান্তভাবে তারা ছাড়াছাড়ি হয়ে যায় এবং পরবর্তীতে সম্পর্কটা এমন নিরামিষ টাইপের কেন হলো প্রশ্নে nancy জানান, সতেরো দিন বয়সী দ্বিতীয় কন্যা আলিনা মৃত্যু ও জায়েদের বাবার প্যারালাইজ হওয়া, এই দুই ঘটনা দুজনের সংসার ও মানসিক সম্পর্কে বেশ খানিকটা চাপ সৃষ্টি করেছিল। সেই গুমোট পরিবেশ থেকে উত্তরণের উদ্দেশ্যেই এই আলাদা থাকা, এছাড়া আর কিছুই নয়। ন্যান্সির জন্মদিনে জমি উপহার দিয়ে আলোড়ন সৃষ্টি করেন জায়েদ। এদিন জায়েদের কাছ থেকে পাঁচ শতাংশ জমি উপহার পান nancy. স্বামীর কাছ থেকে মূল্যবান এ উপহার পেয়ে উচ্ছ্বসিত nancy সাংবাদিকদের বলেন, কিছুই বলতে পারবো না, এমন উপহারে বোবা হয়ে গিয়েছি। স্বামী হিসেবে জায়েদ কেমন স্বভাবের এমন প্রশ্নের জবাবে nancy বলেছিল, জায়েদ খুব নরম সরম মানুষ, ঠান্ডা মেজাজের। ন্যান্সির বাসা থেকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার চুরি। সঙ্গীত শিল্পী নাজমুন মুনিরা ন্যান্সির বাসা থেকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার চুরি হয়েছে এ ঘটনায় গুলশান থানায় তিনি লিখিত অভিযোগ করেছেন। গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C B M Farhan Ali এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এ ব্যাপারে nancy যে লিখিত অভিযোগ করেছেন তা এজাহার হিসেবে গ্রহণ করা হচ্ছে। এ ঘটনায় বাসার গৃহকর্মীদের সন্দেহ করা হচ্ছে। বাসার ওয়ার্ডরোব পরিষ্কার করতে গিয়ে তিনি দেখেন সেখানে থাকা জাতীয় চলচ্চিত্র পুরস্কারের স্বর্ণপদক, তাঁর ও মেয়ের গলার সোনার দুটি চেন এবং দুটি কানের দুল নেই। সঙ্গীতশিল্পী nazmun munira nancy ও তার স্বামী নাজিমুজ্জামান জায়েদকে দ্রুত গ্রেপ্তার করার দাবিতে নেত্রকোনা সরকারি কলেজ ক্যাম্পাসে মানববন্ধন করা হয়েছে। কলেজের স্নাতক সম্মান শ্রেণীর দ্বিতীয় বর্ষের ছাত্রী সামিউন নাহার শানুর উপর নির্যাতনের বিচার দাবিতে এগারো ঘন্টা থেকে বেলা সাড়ে এগারোটা থেকে ঘণ্টাব্যাপী মানববন্ধন করে সামিউন নাহার শানুর সহপাঠীরা। শানুর উপর নির্যাতনের ঘটনায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে করা মামলার হুকুমের আসামি হলেন সঙ্গীত শিল্পী nazmun munira nancy ও তার স্বামী nazimuzzaman zaid. ওই মামলার পর শানুর স্বামী ন্যান্সির ছোট ভাই শাহরিয়ার আমান সানিকে গ্রেপ্তার করে পুলিশ, কিন্তু এখন পর্যন্ত মামলার অপর দুই আসামি মামলার অপর দুই আসামি nancy ও তার স্বামীকে গ্রেপ্তার করা হয়নি। শানুর উপর অমানসিক অত্যাচার ও নির্যাতনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে যে মানববন্ধনে বক্তব্য দেন নেত্রকোনা সরকারি কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি সুমন সরকার অপু, খালিদ সাইফুল্লাহ, সাদিবাবু, শানু সহপাঠী তাসরুবা ইয়াসমিন শম্পা, লাবণী আক্তার, ঐশী আনিকা, তাবাসসুম অমি, জেলা ছাত্রলীগের গ্রন্থনা ও প্রকাশনা সম্পাদক আলী আজহার বিপু, মীর সুটন প্রমুখ।
শানুর দায়ের করা মামলায় তার স্বামী সানি গ্রেপ্তার হলেও অত্যাচার নির্যাতনের উস্কানিদাতা তার বড় বোন কণ্ঠশিল্পী nancy ও ন্যান্সির স্বামী জায়েদকে পুলিশ গ্রেপ্তার করেনি। তারা অবিলম্বে ওই দুই আসামিকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানান। এর আগে নেত্রকোনা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বোরহানউদ্দিন খান সাংবাদিকদের জানান, শাহরিয়ার আমান সানির স্ত্রী সামিউন্নার সামিউন্নাহার শানু ছয়ই সেপ্টেম্বর রাতে যৌতুকের জন্য তাকে শ্বাসরুদ্ধ করে হত্যার চেষ্টার অভিযোগ এনে স্বামীর বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেন। মামলায় সানির বোন nancy ও তার স্বামী nazimuzzaman জায়েদকে নির্যাতনে উস্কানি দেওয়ার অভিযোগ আনা হয়। মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ সাতই সেপ্টেম্বর সন্ধ্যার পর পূর্বধলা রোডের সাতপাই এলাকায় ন্যান্সির বাসায় অভিযান চালিয়ে সানিকে গ্রেপ্তার করে। ওই মামলায় আটই সেপ্টেম্বর দুপুরে সানিকে আদালতে হাজির করলে আদালত তাকে জেল হাজতে পাঠানোর আদেশ দেন। মামলার বাদী নেত্রকোনা পৌর শহরের সাতপাই নদীর পাড় এলাকার সুলতান মিয়ার মেয়ে ও চার মাসের কন্যা শিশুর মা সামিউন্নাহার শানু বলেন, দু হাজার পনেরো সালে নেত্রকোনা সরকারি কলেজে লেখাপড়া করার সময় সানির সঙ্গে আমার হৃদয় ঘটিত সম্পর্ক গড়ে ওঠে। এরই ধারাবাহিকতায় পারিবারিকভাবে সানির সঙ্গে আমার বিয়ে হয়। বিয়ের পর থেকেই সানি বেকারত্ব দেখিয়ে বোন nancy ও বোন জামাই জায়েদের সহায়তায় ও উস্কানিতে বিভিন্ন সময় আমার পরিবারের কাছ থেকে মোটা অঙ্কের টাকাসহ বিভিন্ন আসবাবপত্র যৌতুক হিসেবে দাবি করে এনে দিতে বাধ্য করেন। এরই ধারাবাহিকতায় গত ছাব্বিশে আগস্ট রাতে আমার পরিবারের কাছ থেকে নতুন করে আরও পাঁচ লাখ টাকা যৌতুক এনে দেওয়ার কথা বলেন। আমি বাবার বাড়ি থেকে টাকা পয়সা এনে দিতে অপারগতা প্রকাশ করলে সানি ক্ষিপ্ত হয়ে মেয়েকে দুধ পান করানো অবস্থায় লাথি মেরে মেঝেতে ফেলে দেয়। আমাকে অমানসিক অত্যাচার, নির্যাতন ও মারধর করে এক পর্যায়ে শ্বাস রোধ করে হত্যার চেষ্টা চালায়। এ সময় আমার চিৎকারে পাশের ঘরে থাকা সানির বন্ধুরা আমাকে উদ্ধার করে। বিষয়টি আমি তাৎক্ষণিক আমার পরিবারের লোকজনকে জানালে তারা পুলিশের সহায়তায় আমাকে উদ্ধার করে নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালে চিকিৎসার জন্য প্রেরণ করে। পুলিশের সহায়তায় পরিবারের লোকজন আমাকে উদ্ধার করে নিয়ে আসার সময় সানি আমাকে তালাক দেওয়ার হুমকি দেয়। আমি পাষণ্ড স্বামী সানির যৌতুকের দাবি ও অত্যাচার নির্যাতনের হাত থেকে বাঁচতে নিরুপায় হয়ে মামলাটি দায়ের করেছি বলে মন্তব্য করেন শানু। মামলাটি বানোয়াট দাবি করে nancy বলেন, এই মামলা বানোয়াট। আমার ছোট ভাই সানি গত সাতাইশে আগস্ট শানুকে divorce দিয়েছে। শুনেছি তাদের এক বছরের মতো দূরত্ব ছিল। এই দূরত্ব কাটিয়ে ওঠার দায়িত্ব তাদের ছিল। আমি তো নেত্রকোনায় থাকি না, আমি ওই মেয়ের শাশুড়িও না, আমার সংসার আলাদা। এছাড়া আমার বড় ভাই ও বাবা দুজনই আলাদা আলাদা জায়গায় থাকেন।
নেত্রকোনায় আমাদের বাড়িতে সানি থাকতো, ওর সংসার ছিল ওখানে। nancy বলেন, মামলায় উল্লেখ আছে আমি নাকি সানিকে তার স্ত্রীকে নির্যাতনের জন্য উস্কানি দিয়েছি। এটা কি করে সম্ভব? আমি ঢাকা ও ময়মনসিংহে থাকি। গত মে মাসে আমার ওই মেয়ের শানুর সঙ্গে দেখা হয়েছে। আমি তাদের সংসারে কেন উস্কানি দেব? এখানে আমি একদম জড়িত নেই। আমাকেও আমার ভাইকে ব্ল্যাকমেইল করা হয়েছে। nancy বলেন, আমার ভাই কিংবা আমি মামলার বিষয়ে কিছুই জানতাম না। সানির অনার্স পরীক্ষা ছিল আটই সেপ্টেম্বর। পরীক্ষার আগে আমার সঙ্গে দেখা করতে সে সাতই সেপ্টেম্বর ময়মনসিংহে এসেছিল। আমার সঙ্গে দেখা করে নেত্রকোনায় বাড়িতে ফেরার কিছুক্ষণ পরই পুলিশ সানিকে গ্রেপ্তার করে। তিনি বলেন, ওই মেয়ে শানু যে অভিযোগগুলো করেছে সেগুলো সিনেমার গল্পের মতো। আমার ভাই যদি তাকে নির্যাতন করত তাহলে তখনই সে পদক্ষেপ নিত। এত দেরি করলো কেন? আর বিচ্ছেদের পর এটা কেন করতে হলো? এর মানে বিচ্ছেদের পর এসব পরিকল্পনা করে করা হয়েছে। তাদের উদ্দেশ্য আমাদের হয়রানি করা। আমি তো এখানে কোনোভাবেই জড়িত নই। আমার নামটা দিয়েছে যাতে মামলার বিষয়টা দ্রুত ছড়িয়ে যায়, কারণ আমাকে তো সবাই চিনে। দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পীদের মধ্যে অন্যতম nazmun munira nancy দু হাজার ছয় সালে হৃদয়ের কথা ছবিতে গান গেয়ে মিডিয়া যাত্রা শুরু হয় তাঁর। এরপর অসংখ্য গানে কণ্ঠ দিয়ে জনপ্রিয়তা ও পরিচিতি পান তিনি। তার গাওয়া উল্লেখযোগ্য গানগুলো হলো পাগল তোর জন্য রে, ভালোবাসি তোমায়, দ্বিধা, আকাশ হতে আমি চাই, শিশির ভেজা ইত্যাদি। দু হাজার এগারো সালে প্রজাপতি ছবিতে গান গেয়ে প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান nancy. উল্লেখ্য, প্রজাপতি সিনেমার জন্য nancy এই স্বর্ণপদক পেয়েছিলেন। স্বামীর সঙ্গে কয়েক বছরের সংসারের পর দুই মাস ধরে আলাদা থাকছে তারা। তাদের মধ্যে বনিবনা না হয় আলাদা থাকার সিদ্ধান্ত নিয়েছে দুজন মিলেই, এমনটাই জানিয়েছে শিল্পী। এই মুহূর্তে আমি ময়মনসিংহে আছি, জায়েদ ও আমি দুই মাস ধরে আলাদা থাকছি। অস্ট্রেলিয়া সফর শেষে দেশে আসার পর থেকে আমার একসঙ্গে থাকছি না। জায়েদের বাসায় সে থাকছে আর আমার বাসায় আমি। তবে আমাদের মধ্যে এখনও বন্ধুত্বের সম্পর্ক অটুট রয়েছে। ভবিষ্যতে কী সিদ্ধান্ত নেব সেটা এখনও বলতে পারছি না। বন্ধুরা, পরবর্তীতে জানা যায় যে nazimuzzaman জায়েদকেও nancy তালাক দিয়েছে। জানা গেল ন্যান্সির বড় মেয়ে রোদেলা থাকছেন ন্যান্সির সঙ্গে, আর জায়েদের সঙ্গে থাকছে ছোট মেয়ে নাইলা। তৃতীয় বিয়েতে মাকে ফুল দিয়ে বরণ করলেন ন্যান্সির মেয়ে রোদেলা। পারিবারিকভাবে ছোট আয়োজনে বিয়ে সম্পন্ন করেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী nancy ও গীতিকার মহসিন মেহেদীর। বুঝতেই পারছেন বন্ধুরা, nancy অর্থাৎ এই গায়িকা এই তৃতীয়বারের মতো আবার বিয়ে করলেন। তার মানে তার কোনো সংসারই টিকছে না।
এর কারণ কি ধরে নেব সব স্বামীদেরই দোষ? যাই হোক বন্ধুরা, সে তার ব্যক্তিগত ব্যাপার। গত আগস্ট মাসে তাদের বিয়ে হয়েছে, তবে তারিখ প্রকাশ করেনি এই গায়িকা। এটি ন্যান্সির তৃতীয় বিয়ে। এর আগে তেইশে আগস্ট রাতে facebook এর রিলেশনশিপ স্ট্যাটাস আপডেট করে বাগদানের খবর জানান nancy. জানা গিয়েছে, nancy ও মহসিন রাজধানীর একটি বিলাসবহুল হোটেলে নিজের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছিল। এদিকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই গায়িকা গায়ের হলুদের অনুষ্ঠানের বেশ কিছু প্রকাশ বেশ কিছু ছবি প্রকাশ হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর এই ছবিতে দেখা যাচ্ছে বর কনে দুজনেই সেজেছেন হলুদ সাজে। nancy পরনে হলুদ লেহেঙ্গা আর মেহেদির পরনে ছিল হলুদ রঙা পাঞ্জাবি ও কোটি। হাস্যোজ্জ্বল সে আয়োজনে অংশ নিয়েছেন দুই পরিবারের সদস্যরা সহ ন্যান্সির বড় মেয়ে রোদেলা। চলতি বছরের ন্যান্সির বর্তমান স্বামী mohsin mehdi বর্তমানে দেশের অন্যতম একটি শীর্ষস্থানীয় অডিও প্রযোজনা প্রতিষ্ঠানের কর্মব্যক্তি। কিছুদিন আগে তৃতীয় স্বামীর সঙ্গে যুগল ছবি পোস্ট করেছেন এ গায়িকা। ক্যাপশনে লিখেন, আমি হাজার কথার মালা গেথে চেয়ে আছি শুধু তোমারই পথে, জানি আমার কাছেই তুমি এখনই আসছো, তুমি তো এখন আমারই কথা ভাবছ। দ্বিতীয় স্বামী জায়েদের সঙ্গে বিচ্ছেদের ঘোষণার এক মাসের মাথায় জানা যায় nancy আবারও বিয়ে করেছেন। নিজেই জানান তার তৃতীয় বিয়ের বিষয়টি, কিন্তু অডিও ও ইউটিউব চ্যানেল অনুপম music এর chief operating officer C O O Mohsin Mehdi তাদের বিয়ের বিষয়টি একেবারেই পারিবারিকভাবে বলে জানান nancy. আর বিয়েতে মধ্যস্থতা করছেন অনুপম music এর সিইও আনোয়ার হোসেন। বন্ধুরা, এই ছিল বাংলাদেশের একজন গুণী জনপ্রিয় সঙ্গীত শিল্পীর জীবনের বিড়ম্বিত ঘটনা বা বিড়ম্বনা। শিল্পীদের জীবনে এমনই হয়। এখন আমার তাই মনে হচ্ছে যে একটি মেয়ে কতবার বিয়ে করতে পারে, কতবার স্বামী বদল করতে পারে এবং কেন করে, তার কারণ কি? এর কারণই হচ্ছে আমাদের সঙ্গীত জগতের শিল্পী, কবি, সাহিত্যিকদের মন মানসিকতা সাধারণ মানুষের চেয়ে বোধহয় আলাদা, বা তাদের চিন্তা চেতনা, স্বভাব, চরিত্র বোধহয় এমনই। যদি বলি রুনা লায়লা কয়টি বিয়ে করেছে, কজন স্বামী জানেন? যদি বলি সাবিনা ইয়াসমিন কয়টি বিয়ে করেছে, কজন স্বামী জানেন? আরও অনেকেই আছে বন্ধুরা এরকম। যাই হোক বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করার পক্ষে নই, কারণ আমিও একজন শিল্পী, ন্যান্সিও একজন শিল্পী। ধন্যবাদ।